এটা সম্পূর্ণ অর্ধেক সেরায়, এটার দাম হলো আপনার 90 টাকা।
সৌদি আরবের টাকা এবং মালয়েশিয়ার টাকা আছে, তো ও এটাও বিক্রয় করতে যাচ্ছে। আমি ওনার কাছেই এটা বিক্রয় করে নতুন টাকা নিব।
এটার পরিবর্তে কি আমাকে নতুন টাকা দিবেন?
দৈনন্দিন জীবনে কতই না হাট বসে, গরুর হাট, ছাগলের হাট ইত্যাদি নানা রকম হাট বসে, কিন্তু টাকারও যে হাট বসে সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরব।
দর্শক, গুলিস্তানের গোলাপ শাহ মাজারের সামনে থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ হাসান আলী। বাংলায় একটি কথা আছে, কাটা দিয়ে কাটা তোলা, শুধুমাত্র ব্যথাটাই ফিরে। ঠিক সেই রকম একটি জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি এই গুলিস্তানের, যেখানে টাকা দিয়ে টাকা কেনা হয়, শুধু টাকা কিনতেই কিছু দিতে হয় মূল্য। সেই টাকার বাজারে আপনাদের নিয়ে যাচ্ছি, যেখানে গড়ে উঠেছে টাকা দিয়ে টাকা কেনা। আসলে বাংলাদেশে অনেক রকম ব্যবসায় আপনারা দেখেন যে 10 টাকার মূল্য 10 টাকা, 20 টাকার মূল্যই 20 টাকা, বা 500 টাকার মূল্যই 500 টাকা। আসলে সেই 500 টাকাকেও যে কেনা বেচা হয় সেটা আসলে আমার জানা ছিল না। আমি গুলিস্তানে এসে দেখলাম। আর আমার সাথে ছোট ভাই আছে, ওর কাছেও দুটা মালয়েশিয়ান এবং সৌদি আরবের নোট আছে, সেটাও আমরা তাদের কাছে বিক্রি করব। সকল কিছুই আজকে আমরা এই গুলিস্তানের টাকার বাজারে কি কি তারা কি কি টাকা কিনে, কেমন সেরা টাকা কিনে, সকল কিছুই আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা এখান থেকেই, আমার হাতের বামে সেই টাকা বাজারটি, আমরা এখান থেকেই ছোট ভাইকে নিয়েই রওনা দিচ্ছি।
দীর্ঘ 50 বছর ধরে গুলিস্তানের গোলাপ শাহ মাজারের অপোজিটেই এই স্থানেই টাকার বাজার বসে থাকে।
গুলিস্তানের এই জায়গা থেকে শুরু হয়েছে টাকার বাজার। এখানে আসলে অনেক মানুষের ভিড়। তারপরেও আমি দেখানোর চেষ্টা করব এই গুলিস্তানের এই টাকার বাজারে। আসলে এখানে যে টাকাগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো আসলে তারা পুরাতন টাকাগুলো নিয়ে নতুন একদম চকচকে নতুন নোটগুলো তারা দিয়ে থাকে।
এই বাজারে দেশীয় টাকার পাশাপাশি বিদেশেরও ছেঁড়া ফাটা টাকা এখানে কেনাবেচা করা যায়। তাই তো আমার সাথে যাওয়া আমার ছোট ভাইয়ের কাছে মালয়েশিয়া এবং সৌদি আরবের টাকা ছিল, সেই টাকাটাও এখানে বিক্রয় করব।
দেখুন এখানে বিদেশি টাকাগুলো কেনা বেচা করে থাকে তারা। আচ্ছা, এই বিদেশি টাকাগুলো আপনারা কত করে কিনেন?
এক এক দেশের টাকার এক এক রেট।
এক একটা রেট। তো আমাদের ছোট ভাইয়ের কাছে সৌদি আরবের টাকা এবং মালয়েশিয়ার টাকা আছে, তো ও এটাও বিক্রয় করতে যাচ্ছে। আমি ওনার কাছেই এটা বিক্রয় করে নতুন টাকা নিব। দেখি উনি কত টাকা দাম বলে। এটার দাম কেমন হবে?
এটা হলো একটু সিরে আছে তো, এই কারণে এটা 130 টাকা দিব। আর এটা এক টাকা নোট, এক টাকা নোট দাম 20 টাকা। আর যদি বড় নোট হয়, বড় নোটের দাম হলো যে 28 টাকা, 28.5 টাকা, 1 টাকা।
বর্তমান বাজারে টাকার রেট কেমন?
সৌদি 1 টাকার দাম 32 টাকা 8 আনা এরকম।
আর মালয়েশিয়া?
আর এটা 1 টাকার দাম হলো যে 28 টাকা, 28 টাকা 8 আনা।
ঠিক আছে,
তা বড় নোটের ক্ষেত্রে
এটার পরিবর্তে কি আমাকে নতুন টাকা দিবেন?
না, পুরান টাকাই দিই আমরা।
আমার নতুন টাকা দেওয়া যাবে না, নতুন নতুন টাকা।
আচ্ছা দিলাম।
দেখুন আমার ছোট ভাই সেই সৌদি আরবের টাকা দিয়ে এবং মালয়েশিয়ান টাকা দিয়ে নতুন একদম চকচকা নোট নিল। আমি আরো ঘুরে ঘুরে দেখাবো। তবে এখানে কয়েন দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই কয়েনগুলো কোথাকার? দেখুন, 1818 শতাব্দীর সেই তামার কয়েন এখানে এসে হাত দিয়ে লেড়ে সত্যি আমার খুবই ভালো লাগছে।
এই বাজারে নতুন নতুন নোটগুলো সুন্দর করে ফুলের ডিজাইনে সাজিয়ে রাখা হয়েছে, যা দেখতে আসলেই অনেক দৃষ্টিনন্দন। আসুন এবার আমরা এই টাকার বাজারের পুরাতন নোট দিয়ে নতুন টাকা কিনতে কত মূল্য দিতে হয় সেই সকল বিষয়ে জেনে নেই।
এটা হলো 100 টাকার নোট। এটা আসলে আমরা 90 টাকা রাখি, 80 টাকা দিয়ে রাখি। আবার 3 টুকরা নোট হলে আমরা 60 টাকা দিয়ে রাখি, ঠিক আছে। কিছু আছে।
আচ্ছা, যদি এটা একদম অর্ধেক দিয়ে ছেঁড়া হয়, একদম সম্পূর্ণ অর্ধেক ছেঁড়া, সেক্ষেত্রে
জি জি, এটা সম্পূর্ণ অর্ধেক সেরায়। এটার দাম হলো আপনার 90 টাকা।
আচ্ছা,
আবার 80 টাকা দিয়ে কাস্টমার বুঝছে, টাকা বুঝছে।
যদি 500 টাকার নোট এই অবস্থায় থাকে সেক্ষেত্রে 50 টাকা শুধু কম রাখবেন, মানে 450 টাকা দাম।
হ্যাঁ, এই একই 50 টাকা রাখি, 50 টাকা রাখি। হ্যাঁ জি, আবার যদি এমন বেশি আরো কমও রাখি। এগুলো এভাবে আপনার নতুন টাকার সিস্টেম এরকম, কোন সময় দাম বেশি থাকে, কোন সময় কম থাকে।
এই টাকাগুলো আপনারা কোথা থেকে সংরক্ষণ করেন?
আসলে এগুলো এখানে দেওয়া যায়, ঠিক আছে। এগুলো সংগ্রহ করলে তো আর হয় না, এখানে দেওয়া যায়, এখানে বিক্রি করে অনেকে চাকরি করে, অনেকে স্যালারি পায়, এরা এনে এখানে বিক্রি করে। সবাই তার নতুন টাকা প্রয়োজন হয় না।
আপনারা যখন এই টাকাগুলো কিনেন তখন কেমন পাই, যে সেম প্রাইসই থাকে নাকি একটু বেশি থাকে?
আপনি আমার কাছে বিক্রি করলে তো অবশ্যই বাড়তির আসে আমার কাছে আসবেন, না হলে তো আমার কাছে আসবেন না। আবার আমি আপনাদের ধরেন এটা কিনলাম মানে 100 টাকা দিয়ে আমি 150 টাকা বিক্রি করতে হবো, আমি 10,000 টাকা ইনভেস্ট করলে তো আমার লাভ লাগবে অবশ্যই, লাভ ছাড়া তো নেবেন না। আর অনেকে আছে আপনার ব্যস্ততার কারণে ব্যাংকে যেতে পারে না, সিরিয়াল ধরবো, এখান থেকে নিয়ে যেতেছে 50 টাকা দেন, আমার লাভ হইতেছে, উনি শর্টকাটে পাইয়া দিতেছে।
গুলিস্তানের বড় একটি এরিয়া জুড়েই গড়ে তোলা হয়েছে এই টাকার বাজারটি, যা প্রতি ঈদে সব থেকে বেশি বেচা কেনা হয়। এবার আমরা জেনে নিব নতুন টাকার নোট কিনতে দিতে হয় কত টাকা মূল্য।
আপনার এই যে 5 টাকাটা চলে 570 টাকা, আর 2 টাকা হলো 300, আরে 260 টাকা। এটা নতুন 100 টাকা নোট, এটা হলো 10,200 টাকা। এটা 10,000 হলো 150 টাকা। এটা 5,150, এটা 5,100, এটা 2,100, এটা 2,100, এটা 1,200 টাকা।
আচ্ছা, আমি যদি 1000 টাকায় 50 টাকার নোট নিই, আমি কয়টা পাবো?
1000 টাকায়?
হ্যাঁ,
1000 টাকায় যদি আপনি মনে করেন 20টা নোট, তো আপনি আমার 20টা নোটে মনে করেন 30-40 টাকা বাড়তি দিতে হবে।
বেশি দিতে হবে।
হ্যাঁ, 30-40 টাকা।
আর 100 টাকার নোট নিলে?
100 টাকা নোট ওই ভাঙ্গা 1000 বেচলে আপনার 30 টাকা 40 টাকা বেশি নিয়ে হাজারে।
ও আচ্ছা, সেদিক থেকে যদি আমি ছোট নোট নিতে চাই, 10 টাকা অথবা 20 টাকার নোটগুলো যদি নিতে চাই, কারণ এগুলো 1000 টাকার নোটের পরিমাণ বেশি হয়।
একটু হ্যাঁ হ্যাঁ, ছোট নোটে যে 10 টাকা নোটটা, এটার দামটা একটু বাড়তি।
আচ্ছা, এই ছোট নোট বেশি নোট হলে দাম বেশি।
এটা 1200 টাকা, এবং কি এটা 2100 টাকা, এটা 2150 বেশি 100 বেচা যায়।
আপনারা শুনলেন এই টাকা বাজারের রেটগুলো। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।